ঋতু পরিবর্তন, ঠান্ডা বা গরম লাগা বা অন্য কোনো কারণে নাক এবং চোখের মধ্যে সুরসুর করা, নাক দিয়ে জল পড়া, মাথা ব্যথা, হ্যাঁচি পড়া ইত্যাদি উপসর্গ দেখা দিলে তাকে Allergic Rhinitis বলে। আজকের ভিডিওতে এ রোগের দ্রুত কার্যকারী তিনটি রেমিডিসের লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমরা অর্ডিনারিভাবে যে অ্যালার্জি চিনি, মানে চর্মরোগ জাতীয় অ্যালার্জি চিনি, চর্মরোগ বা আমবাত, ওই চুলকানি হয় এবং চাকা চাকা গায়ের উপর উঠে যায়, এটা কিন্তু সেই অ্যালার্জি নয়। এই অ্যালার্জির সংজ্ঞাটা আমি বলে দিলাম। এটা হলে বিশেষ অসুবিধা হয়, নাক দিয়ে জল পড়ে, হ্যাঁচি হয়, নাকের মধ্যে সুরসুর করে চোখ দিয়েও জল পড়ে। এই ধরনের অ্যালার্জি ভীষণ কষ্টদায়ক। এখন এই অ্যালার্জি চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথিতে যে রেমেডি আছে তার মধ্যে তিনটি দ্রুতভাবে কার্যকারী রেমেডির কিছু লক্ষণ সম্পর্কে আপনাদের বিভিন্ন তথ্য দেব। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে রোগীর জন্য ঔষধ নির্বাচন করতে আপনার খুবই সুবিধা হবে। তো প্রথমে নাম্বার 1 রেমেডির কথা বলি। নাম্বার 1 রেমেডিতে রয়েছে ক্যাম্ফোরা। এটা অবশ্যই 6 শক্তি ব্যবহার করবেন। মুখমণ্ডল ফ্যাকাশে, চক্ষু কঠোরগত, চামড়া কুঁচকানো এমন ব্যক্তিদের জন্য আপনি এই রেমেডির কথা প্রথমে ভাবতে পারেন। দেখুন, এই ক্যাম্ফোরা যে রেমেডিটি, এই রেমেডিটি এই ধরনের অ্যালার্জির একটা উৎকৃষ্ট ঔষধ। এখন আপনি এই ক্যাম্ফোরা রেমেডিটি কোন ধরনের রোগীদের জন্য ভাবতে পারেন? দেখবেন মুখমণ্ডল যাদের ফ্যাকাশে, ওই অ্যানিমিয়া হলে মুখমণ্ডল যে ফ্যাকাশে বর্ণের হয়, এই ক্যাম্ফোরা রোগীদের মুখমণ্ডল তদ্রূপ কিন্তু ফ্যাকাশে হয়ে যায়। আর চোখ দুটি হচ্ছে কঠোরগত, কঠোরগত মানে হচ্ছে চোখ ভিতরের দিকে ঢুকে যায়। আর এই ক্যাম্ফোরার রুগীদের চামড়াগুলো কুঁচকানো থাকে, বিশেষত এই মুখমণ্ডলের চামড়া যদি কুঁচকানো থাকে তাহলে প্রথমেই এই রেমেডিটির কথা স্মরণ করবেন। এখন এই অ্যালার্জির ক্ষেত্রে এই ঔষধটি রুগীদের কেমন ধরনের লক্ষণ থাকে? অনবরত হ্যাঁচি হয়, হ্যাঁচি যেন থামতে চায় না, মানে হ্যাঁচির পরে হ্যাঁচি, পর পর হ্যাঁচি হতেই থাকে, হ্যাঁচি মনে হয় যেন থামতে চায় না। নাক দিয়ে কাঁচা জল পড়া, নাক বন্ধ হওয়া, নাক ঠান্ডা হয়, মুখমণ্ডলে ঠান্ডা ঘাম ইত্যাদি উপসর্গ কিন্তু এই ক্যাম্ফোরা রেমেডির রুগীদের মধ্যে থাকে। তো আমরা সার কথা কি কোনটা জানলাম, অর্থাৎ আমরা কোন ধরনের রুগীদের কী টাইপের লক্ষণ দেখে এই ক্যাম্ফোরা রেমেডিটি ব্যবহার করতে পারি তার সার কথা বা সংক্ষিপ্ত কথাটা কি।
রুগীর ফ্যাকাশে মুখমণ্ডল, চোখ দুটি কঠোরগত এবং চামড়া কুঁচকানো এমন রুগীদের জন্য আপনি প্রথমে এই ঔষধটির কথা ভাববেন। এখানে দেখুন আমি রুগীর তিনটি বৈশিষ্ট্য বলেছি, মুখমণ্ডল ফ্যাকাশে, চক্ষু কঠোরগত আর চামড়া কুঁচকানো। এখন আমাদের হোমিওপ্যাথিতে তো কোনো ডাইস হয় না, এই তিনটি বৈশিষ্ট্য একটা রুগীর মধ্যে আপনি নাও পেতে পারেন, তবে কিছু না কিছু থাকতে হয়, তাহলে ঔষধে ভালো কাজ করে। এখন এই অ্যালার্জির ক্ষেত্রে এই ক্যাম্ফোরা রুগীদের যে লক্ষণগুলো থাকে তার সার কথাটা কী হবে? অনবরত হ্যাঁচি হতেই হবে আর নাক দিয়ে কাঁচা জল পড়া। অর্থাৎ যে অ্যালার্জির অনবরত হ্যাঁচি হওয়া, নাক দিয়ে কাঁচা জল পড়া, সেখানে আপনার একমাত্র ঔষধ হচ্ছে ক্যাম্ফোরা। এখন এই ক্যাম্ফোরা আপনি সূক্ষ্ম মাত্রার ডোজ বানিয়ে, আমি যেরকমটিভাবে সূক্ষ্ম মাত্রার ডোজ বানানোর কথা বলি, আপনি সেইভাবে সূক্ষ্ম মাত্রার ডোজ বানিয়ে দিনে 3বার সেবন করাবেন। নাম্বার 2 রেমেডি বলি এলিয়াম সেপা। এলিয়াম সেপা অবশ্যই 30 শক্তি ব্যবহার করবেন। এখন এই এলিয়াম সেপা ঔষধটি কোন ধরনের রুগীদের ক্ষেত্রে আপনি ভাববেন? নাক, গলা, চামড়া, মূত্রথলি ইত্যাদি স্থান থেকে যে সমস্ত রুগীরা তাপ বা জ্বালা অনুভব করে তাদের জন্য এই রেমেডিটির কথা ভাবতে পারেন। একটা কথা মনে রাখবেন যে যদি অ্যালিয়াম সেপা রুগীরা হয়ে থাকে তাহলে তাদের নাকে বলুন, গলা বলুন, চামড়ায় বলুন বা মূত্রথলিতে বলুন, সেখানে জ্বালা হবে অথবা সেখানে তাপ প্রবাহ হবে, মানে প্রচণ্ড এই সমস্ত কোনো না কোনো জায়গায় এরা হয় গরম অনুভব করে, না হলে জ্বালা অনুভব করে। তো যদি কোনো রুগী এরকম তাপ অনুভব করে বা জ্বালা অনুভব করে, তখন প্রথমেই সেই অ্যালার্জি রুগীদের জন্য আপনি অ্যালিয়াম সেপা ঔষধটির কথা ভাববেন। এখন এই অ্যালিয়াম সেপা ঔষধটি রুগীদের অ্যালার্জি কী লক্ষণগুলো থাকে? বারবার হ্যাঁচি হয়, নাক ও চোখ দিয়ে জলের মতো স্রাব নির্গত হয়, তৎসহ গলার মধ্যে সুরসুর করে, বুকে চাপ বোধ হয়, মাঝে মধ্যে কিন্তু শ্বাসকষ্ট উপসর্গও দেখা দেয়। তাহলে আমরা এই অ্যালিয়াম সেপা রুগীদের সার কথা কি পেলাম? দেখুন, বিভিন্ন স্থানে জ্বালা হয় বা তাপ প্রবাহ হয়, আমি পূর্বে যে স্থানগুলোর কথা বলেছি বডিতে, সেই সমস্ত স্থানে জ্বালা হয় বা তাপ প্রবাহ হয় এমন রুগীদের জন্য আপনি প্রথমেই এই অ্যালিয়াম সেপা ঔষধটির কথা ভাববেন। এখন এই অ্যালার্জির ক্ষেত্রে যে লক্ষণগুলো থাকবে সেটা হচ্ছে হ্যাঁচি তো থাকবে, নাক ও চোখ দিয়ে জল পড়া থাকবে, আর এই গলার মধ্যে সুরসুরনি বোধ থাকবে। অর্থাৎ যে অ্যালার্জিতে হ্যাঁচি হবে, নাক ও চোখ দিয়ে জল পড়া থাকবে এবং গলার মধ্যে সুরসুরি বোধ থাকবে, সেই অ্যালার্জির একমাত্র ঔষধ হচ্ছে অ্যালিয়াম সেপা।
এখন এই অ্যালিয়াম সেপা ঔষধটি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনাদের সর্বশেষ নাম্বার থার্ড রেমেডি বলি, সেটা হচ্ছে পালসেটিলা। এখন এই পালসেটিলা রেমেডিটি আপনি কোন ধরনের রুগীদের জন্য ভাবতে পারেন? নম্র, ভদ্র ও সভ্যশান্ত এবং পিপাসাহীন রুগীদের জন্য আপনি এই রেমেডিটির কথা ভাবতে পারেন। আপনারা মেটেরিয়া মেডিকায় অবশ্যই পড়েছেন যে পালসেটিলা রুগীরা কিন্তু নম্র হয়, ভদ্র হয় এবং সভ্য শান্ত স্বভাবের হয়। আর একটা বৈশিষ্ট্য থাকে যে আমাদের এই পালসেটিলা রুগীদের সর্ব অবস্থায় পিপাসাহীনতা থাকে, রোগা অবস্থায় এদের কখনোই জল পিপাসা হয় না। তাহলে আপনি নম্র, সভ্য, ভদ্র এরকম রুগীদের যাদের পিপাসাহীনতা আছে, অর্থাৎ জল পিপাসা নেই, তাদের জন্য আপনি প্রথমেই এই রেমেডিটির কথা ভাবতে পারেন। এখন এই অ্যালার্জির ক্ষেত্রে এই পালসেটিলা রুগীদের কী লক্ষণগুলো থাকে? সর্দিতে নাক বুজে যায়, এদের নাক বন্ধ হয়ে যায়, ঘ্রাণ শক্তি লোপ পায়, মানে কোনো নাকে কোনো গন্ধ পায় না, ঘন গাঢ় ও হলদে হলদে বর্ণের স্রাব নির্গত হয়। একটা কথা মনে রাখবেন যে এই অ্যালার্জির ক্ষেত্রেও এই পালসেটিলা রেমেডির নাক দিয়ে যে স্রাবগুলো নির্গত হয়, নাক দিয়ে, চোখ দিয়ে বা বিভিন্ন দ্বার দিয়ে যে স্রাবগুলো নির্গত হয়, সেই স্রাব অবশ্যই অবশ্যই কিন্তু গাঢ় হবে। এই গাঢ় সেটা হলুদ বর্ণেরও হতে পারে বা সাদা বর্ণের হতে পারে। এই অ্যালার্জির ক্ষেত্রেও এদের স্রাবের কিন্তু সেই রকমই কিন্তু লক্ষণ থাকবে। এছাড়াও নাকে ব্যথা, চোখের পাতা জুড়ে যাওয়া ইত্যাদি উপসর্গ কিন্তু সঙ্গে থাকে। নাকের গোড়ায় ব্যথা হয় বা নাকে ব্যথা হয় এবং চোখের পাতা বিশেষ করে ঘুমোলে বুজে যায়, মানে হচ্ছে বন্ধ হয়ে যায়। এই পালসেটিলা রেমেডির রুগীদের কিন্তু আপনি এই লক্ষণগুলো পাবেন। তাহলে এই পালসেটিলা রেমেডির সার কথা কি পেলাম, মানে সংক্ষেপে কোন ধরনের রুগীদের জন্য আমরা এই পালসেটিলা রেমেডিটির কথা ভাববো এবং এই অ্যালার্জির ক্ষেত্রেই বা আমরা কি লক্ষণ পাব? নম্র, ভদ্র, সভ্য এবং পিপাসাহীন রুগীদের জন্য আমরা প্রথমেই এই রেমেডিটির কথা ভাবব। আর সবসময় মনে রাখবেন যে এই অ্যালার্জির ক্ষেত্রে যে স্রাব নির্গত হবে সে স্রাব হবে গাঢ়, হলুদ বর্ণেরও হতে পারে বা সাদা বর্ণের হতে পারে, তার সঙ্গে কিন্তু ঘ্রাণ শক্তি লোপ পায়, মানে নাকে কোনো গন্ধ পায় না। এখন এই পালসেটিলা রেমেডিটি আপনি 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।